एक मैं ही नहीं उन पर।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলেছি নতুন একটা ব্লগে। আশা করি সবাই খুবই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি কারিমুল ভার এলাকায়। তো আমি খবর পেলাম যে কারিমুল ভার এলাকায় এক ISF কর্মী তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন। তিনি জেল থেকে ছাড়া পেয়ে কোথায় গিয়েছেন এবং তিনি ছাড়া পেয়ে কি বলছেন এবং তিনি কতটা খুশি, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো চলো ওখানে গিয়ে কি হয় না হয় আপনারা দেখতে থাকুন।
এটা আমি গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, চলো গাড়ি নিয়ে এসো। কারিল ভাই, ও কারিল ভাই, গাড়ি নাও শুভঙ্কর।
তো ফাইনালি আমরা ঘুরে বাড়িতে আসলাম। এসে একটা জিনিস ভাবছি যে কারিমুল ভাইয়ের ডাকে এত ছেলে আসে, তো কারিমুল ভাইকে এত লোক ভালোবাসে, আমি বুঝতে পারি না যে কারিমুল ভাইয়ের এমন কি আছে যে কারিমুল ভাইয়ের দিকে সবাই যখন ফোন করে এক ডাকে এত ছেলে পেলে কীভাবে আসে। মানে নওশাদ সিদ্দিকীর নেতারা মানে এক ডাকে হাজার হাজার মানুষ সেকেন্ডের মধ্যেই তারা এক জায়গা হয়ে যায়। এইটাই মানে কারিমুল ভাইয়ের একটা ভালোবাসা জিনিস, মানে এক ডাকে সবাই চলে আসে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।